সুপারস্টার দেব যখন নির্বাচনের প্রচারণায় ব্যস্ত এবং প্রচারণার একদম শেষ দিকে, তার আগেই গুগল জানিয়ে দিল অন্য একটা ফলাফল, মানে সবার সামনে। সুপারস্টার দেবের নাকি 3 বছরের একটা বাচ্চা আছে। চিন্তা করা যায় যে এখনও 40 বছর পেরিয়ে গেছে, বাট ব্যাচেলর, তার হুট করে সন্তান। বিয়েটা মানা যায়, ওকে ফাইন যে বিয়ে করেছে, বাট সন্তান। গুগল জানিয়েছে যে সুপারস্টার দেব বিয়ে শাদী অনেক আগেই করে ফেলেছে, 2021 সালে। এবং তার ওয়াইফকে সেটা আমরা সবাই জানি, তার ওয়াইফ হচ্ছে তার প্রেমিকা রুক্মিণী। তো আমার মনে হয় হয়তো তারা গোপনে বিয়ে করেছে, বিয়ে করতেই পারে, বাট বাচ্চা আছে শুনে আমি একটু টাসকি খেয়ে গেছি যে বাচ্চা হয়েছে, এটা কি গোপন রাখা যায়? আমি আসলে জানি না, তবে তারা যেহেতু সুপারস্টার মানুষ, তারা অনেক কিছুই গোপন করতে পারে। যদি সত্যিই তারা বিয়ে করে তো খুবই ভালো, কারণ তারা যেহেতু রিলেশনে আছে, বিয়ে করবে, এটা খুবই স্বাভাবিক। তাদের জন্য অনেক বেশি শুভকামনা, তারা সুখে থাকুক, ভালো থাকুক, এই দোয়াই করি।